তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের বাসায়। তো আজকে যে আগে বাচ্চাগুলো দেখছেন, এখন আবারও এই সপ্তাহে নতুন বাচ্চা উঠছে। তো তো চলেন সাব্বির ভাইয়ের কথা বলি। সাব্বির ভাই, আপনার আজকে বিস্তারিত যা আজকে বলুন দর্শকদের।
আসসালামু আলাইকুম। আজকে নতুন সপ্তাহে আমার প্রায় সাড়ে চারশোর মতো বাচ্চা ফুটছে, দেশি মুরগির বাচ্চা। প্রতি সপ্তাহে এরকম ফুটবো একশো, দেড়শো, দুইশো। যে সপ্তাহে যেরকম ডিম কালেক্ট হইব এরকমই বাচ্চা ফুটবো। এই সপ্তাহে যেমন আর পনেরো বিশ দিন আগে যে ডিমগুলো কালেক্ট করছি, যেমন এবারকার ডিমগুলো একটু বেশি কালেক্ট হয়েছে, যে কারণে সাড়ে চারশোর মতো বাচ্চা আমার নামছে এক সপ্তাহে। তো দোয়া করবেন, আমার ফার্মের বাজেট বড় হইতেছে আস্তে আস্তে। আর কারো যদি মুরগির বাচ্চা প্রয়োজন হয় তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার কল দিবেন, সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, মুরগি নিতে পারবেন।
আর আপনার এদিকে আসবে জায়গাটার নাম বলে দেন আর ঠিকানা।
জায়গা নারায়ণগঞ্জ বন্দর উত্তর লক্ষণ খোলা। আর আমার কাছে দেশি মুরগির বাচ্চাই পাইবেন, অন্য কোনো বাচ্চা পাইবেন না। যেমন দেশি মুরগির বাচ্চা সব সাইজের পাওয়া যাবে। এই এক মাস থেকে, এই জিরো বাচ্চা থেকে শুরু করে এক মাস দেড় মাস পর্যন্ত বাচ্চা পাওয়া যাবে। আর বাচ্চার ভিডিও তো পাই নিচে, বাচ্চা তো আপনারা দেখবেনই। বাদ বাকিটা।
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন এবারকার সাব্বির ভাইয়ের ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটছে অনেকগুলোই, প্রায় চারশোর মতো ডিম কালেক্ট করতে পারছে এবার বেশি। তো এই যে দেখতে পারতেছেন এই একবারে আপনার কি চলতেছে ভ্যাকসিন। তো এখানে ভ্যাকসিন কমপ্লিট পাবেন আপনারা, যেই সাইজের বাচ্চা নেন ভ্যাকসিন পাবেন, ভ্যাকসিন করানো আছে। তো এই যে দেখতে পারতেছেন এই যে বাচ্চাগুলোর ভ্যাকসিন করানো হইতেছে এই যে পানির মাধ্যমে। তো আপনারা এই জিরো থেকে আপনারা এক দেড় মাস পর্যন্ত আপনারা বাচ্চা নিতে পারবেন সাব্বির ভাই থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন চারশো বাচ্চা আরও তুলছে। তো আপনারা সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আরও আপনাদের ই করতে পারবে। যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা সাব্বির ভাইয়ের সাথে কথা বলতে পারেন ফোনের মাধ্যমে।